Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের অচেনায়। জীবজগতের গাছপালা, নদী নালা ও বিবিধ বৈচিত্র্যময় প্রাণীকুলদের মধ্যে মানুষই কি শ্রেষ্ঠ সৃষ্টি সৃষ্টিকর্তার? আধুনিক বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে কেন যেন মনে হয় শরীর মন সব কিছুই অদৃশ্য থেকে কেউ যে চালিয়ে চলেছে সেই তার বা তাদের খোঁজে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং ওনার যোগ্য শিষ্য স্বামী বিবেকানন্দজি বিগত দুশো বছরের মাঝে অনেক তথ্য দিয়ে গেছেন অদৃশ্য সত্তা বা সেই শক্তির সম্বন্ধে। তবে ভূমিষ্ঠ হওয়ার পর থেকে এত বেশি জাগতিক সুখ দুঃখের আবাহে বাল্যকাল, কৈশোর, যৌবনকাল, পরিশেষে আমরা যখন বৃদ্ধ অবস্থায় উপনীত হই তখন সব ছেড়ে অদৃশ্য সত্তা ঈশ্বর আল্লাহ গডের শরণাপন্ন হই। কারণ জাগতিক প্রকৃতির নিয়ম অনুসারে এই ধরাধাম ছেড়ে পার্থিব শরীরটা যে স্তব্ধ হয়ে যাবে সেই ভয়ের আভায় জীবন সায়াহ্নে প্রায় অধিকাংশ মানুষই উদ্বেগের আবাহে অদৃশ্য সত্তার দরবারে আর্জিয়ে জানিয়ে চলে, ক্ষমা করে দিও জীবনযুদ্ধের ভুল ত্রুটি, আর আবার ফিরিয়ে দিও এই মনোমুগ্ধকর জাগতিক মানব সমাজে। হ্যাঁ, এই পৃথিবীতে চরম সত্য হলো মৃত্যু। তার কবল থেকে মুক্ত কেউই নয় এই জীবজগতের ক্ষণিকের বাসিন্দারা বা আমরা। কিন্তু জীবিতকালে অতীতের ইতিহাসের পাতায় যে সমস্ত নির্মম শাসকদের ভয়ানক অত্যাচারের লিপিবদ্ধ সত্য কাহিনী বর্ণিত, তাদের পর্দার আড়ালে আমাদের চালক বা চালকদের দল কেন আটকায়নি তাদের? কেন বর্তমানে দেশে দেশে এখন তো আবার রাজনীতির চাদর চড়িয়ে যে সমস্ত সীমাহীন অত্যাচার অনাচার ধর্মীয় বিভেদের আবায়, সেখানে কেন অদৃশ্যের চালক বা চালকদের গোষ্ঠী সামনে এসে সাবধান করছেন না? এ ব্যাপারে স্বামী বিবেকানন্দের সন্ন্যাসকালে এক ভক্তের প্রশ্ন ছিল, স্বামীজি যদি ঈশ্বর এক হয় তবে ধর্ম আলাদা আলাদা কেন? যেরকম হিন্দু, মুসলিম, খ্রিস্টান ধর্মের অনুসরণকারীরা পৃথক পৃথকভাবে গোষ্ঠীবদ্ধ কেন হয়েছে বা হবে? স্বামীজি তার উত্তরে জানিয়েছিলেন ওই প্রশ্নকর্তাকে, ভিন্ন ভিন্ন ধর্ম ও তার অনুসরণকারীরা একই জিনিসকে তাদের মত অনুযায়ী হিসাবে দেখেন। যেমন সূর্যের ভিন্ন ভিন্ন রূপের ফটো, যেখানে কিন্তু সূর্য একটাই। তাই যে যেভাবেই ধর্ম ধারণ করুন না কেন, সত্য হচ্ছে ঈশ্বর এক ও অভিন্ন। হ্যাঁ, ভবিষ্যতে ধর্ম হবে লড়াই নয়, সাহায্যই সাফল্যের জাগতিক জগতের বিচার। কিন্তু আজ এই হাইটেক পৃথিবীর মানব সমাজ মাঝে ধর্ম এবং তার অধিকারের লড়াইয়ে সামিল সমগ্র পৃথিবীর মানব সমাজ।
তবে বিজ্ঞানের অগ্রগতির সাথে সাথে কিছু মানুষ কি নিজ নিজ কায়েমি স্বার্থ রক্ষা করতে এই বিভেদের খেলায় আমাদের পথভ্রষ্ট করছে কি নিয়ে না ধর্মকে হাতিয়ার করে? হ্যাঁ, এই জায়গাটি ভীষণই সংবেদনশীল বর্তমান বিশ্ব হাইটেক মানব জগতে। আর এর থেকে পরিত্রাণের উপায় সে যেই হোক না কেন বা হন না কেন, এই পৃথিবী থেকে সাদের শরীর ছেড়ে যেতে হবে সবাইকে ওই অদৃশ্যের পরম শক্তির দরবারে। সেখানে আত্মার সাথে পরমাত্মার মিলন তাদেরই হবে যারা জাগতিক পৃথিবীতে সুখে দুঃখে মানুষের পাশে থেকে এক দৃষ্টান্ত রেখে গেছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।